তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। এখানে দেখা যাচ্ছে একটা চায়ের প্যাকেট। এই চাটা নিয়ে আসছে কালকে। তো এটা একটা মানে সুন্দর সিস্টেমের প্যাকেটটা খুলতে হয়। আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি প্রথম, কেটে আমি এবার এটাকে ঢেলে নেব। চাগুলো ঢেলে বয়েমে রেখে দিচ্ছি, দিয়ে তারপর আমি চা তৈরি করব। এই যে এ চাটা কিন্তু মানে সবুজ চা, আমরা তো আসলে সবুজ চা বলি না, বলি গ্রিন টি, তাই না? সবুজ চা। আর যত ইলাস্টিক গার্ডার আছে সব কিন্তু আমার এই চায়ের বয়মের গলায় দেখতে পাচ্ছে সবাই। এ দেখো চাটা বেশ সুন্দর একদম, মানে এটা জ্বালালে পার একদম তাজা পাতা হয়ে যায়, একদম আস্ত আস্ত পাতা। তো আমি এটা চা করব, চা খেয়ে তারপর কিন্তু আমি একটা জায়গা যাব, সেটা হলো আমার গোপালকে আবার কফি খাওয়াতে নিতে হবে। গোপাল রে অনেক দিন কথা দিয়েছি, বলে তুমি কথা দিয়ে কথা রাখো না, তো আজকে আর না গেলেই হবে না, তো আমাকে অবশ্যই যেতে হবে। তো তার জন্য এই যে চাটা খেয়ে দুপুরি রান্না করে দুপুরের কাজকর্ম সেরে তারপর কিন্তু যাব আমরা, বিকালে যাব মানে সন্ধ্যায়। এই দেখো চাটা বললাম না, একদমই চায়ের পাতাটা আস্ত হয়ে গেছে একদমই। আর এই যে চায়ের কালারটাও খুব সুন্দর হয়, ঠিক এরকমই। একটু সময় বেশি সময় ছিল, যার জন্য কিন্তু চায়ের রঙটা একটু গাঢ় হয়ে গেছে, কিন্তু একদমই সবুজ হয় চায়ের রঙটা। আমি ফিরে আর মানে কিভাবে করব করে দেখাবো। তো অবশেষে আমরা চলে এলাম সাতক্ষীরা প্লাসে। বিশেষ করে আমি সাতক্ষীরা প্লাসেই বেশি আসি, আগের দিনও দেখিয়েছি সাতক্ষীরা প্লাসের। আমার গোপালকে নিয়ে চলে এলাম।
তো বসে থাকো, হয়ে যাবে না সব কিছু বাবা।
এই যে আমার গোপাল দেখতেই পাচ্ছ সবাই, আমার গোপাল চলে আসছে, এই যে বসেও গেছে, আমরা সবাই চলে এসেছি।
এই বাবা না,
তো আজ আমি প্রথমেই বলে নিচ্ছি, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে।
দেখ কি করতেছি আমি।
তো সাথে থাকো আর দেখতে থাকো আমার গোপালের কফি খাওয়া। কিন্তু কফি তো আর শুধু খাওয়া যায় না, তার সাথে তো কিছু না কিছু খেতে হয়। তা আমার গোপাল চয়েস করলো ফ্রেঞ্চ ফ্রাই। এই যে আমার দিদিও এসছে সাথে, আমরা যেখানেই যাই আমরা দুইজনের সাথে যাই বেশিরভাগই। আমার দীপি বুড়িরে বললাম, আসেনি।
এটা সস, সস দিয়ে খাও বাবা।
দারুণ।
ये मौसम का जादू है।
আগে দীপিকা বুড়ি আসলে যে খাবার হয়ে যাচ্ছে।
দীপিতা আসলো না, ওরে বলেছিলাম। খাও বাবা, খাও খাও।
তার মানে আমার গপু কিন্তু সবসময় আমার সঙ্গেই আসে বেশি, আর আমাকেই শুধু বলে ওর কফি খেতেই হবে।
কফি দিয়ে যাবে না তাড়াতাড়ি, ওরা বোঝে।
বাবা খাচ্ছে আর নাচছে আমার গপু। এই যে কফি চলে আসছে আমার গপুর। গপু খুব মজা করে খাচ্ছে, আবার নাচ করছে। আমার গপু বিশাল গপু।
আমরা যে
গোপাল মানে গোপাল কিন্তু এখন বড় হয়ে গেছে, তাই না? দেখলে বোঝা যাচ্ছে সেই ছোট্ট গোপাল কত বড় হয়ে গেছে। আসলে দিনগুলো চলে যায়, সময়গুলো কিন্তু খুবই অল্প সময়ের মতো মনে হয়, তাই না?
আচ্ছা দিদির জন্য নিয়ে যাই। হুম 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 ওই কইছে আমার দেওয়াকে।
সময় খুবই কম।
হাতে দু।
হুম, এটা দিয়ে মুছতো, তোমার টিস্যু দিছি না, টিস্যু দিয়ে মুছে ফেলো, দিয়ে মুছে ফেলো।
পড়ে গেছে।
হ্যাঁ মস্ত মস্ত আরেকটা দিচ্ছি।
ওই টেবিলই করে রাখো।
টেবিলে টেবিলে রাখো।
আমার গোপালকে কেমন লাগছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না।
একটা মেশিন।
আমার গোপাল কিন্তু বিশাল গোপাল।
কফি ঠান্ডা হয়নি বাবা এখনো, তোমার জন্য আমি যে চালাই দিচ্ছি ফ্যান।
তাও ও তো ভালো বুঝতো, ও কিন্তু তোমার কাছে বায়না ধরে নিয়ে স্কুলে যে এই কিনে দাও ওই কিনে দাও তাই কিনে দাও, আসলেই মানে
না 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 না, কোনোদিনও না।
এই যে আমার গোপাল কফি খাচ্ছে।
ভগবানই ওরে বুঝিছে যে আসলে এত করলি ওরে মানুষ করবে কি করে।
কফিটা কিন্তু একটু ঠান্ডা করে দিতে হয়েছে, আসলে ছোট
এই
ভালো কত খাবে ও ঘুরোইয়ে
মানুষ তো, কফিটা খেতে গেলে গরম থাকলে খেতে পারে না। এই যে শেষ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। Bye bye, tata.
না,
আমার গোপাল চলে যাচ্ছে।
নামাও কষ্ট না, উঠাও কষ্ট না।
আজকে আমি কিন্তু সাতক্ষীরা প্লাসটাকে একটু ভালো করে দেখাচ্ছি।
আজকে তোমার একদম ভিডিও করে নিয়ে যাচ্ছি তোমার সব। বাবা
আমরা কথা বললাম দোকানের মালিক লিটন ঘোষের সঙ্গে। এই দোকানটা লিটনের, তো আমরা এখানে আসি।
চলো।
এই যে লিটন ঘোষ। এখন চলে যাচ্ছি আমরা, ভ্যানে করে চলে যাবো আর কি।
কি খেতে গেছিলে?
কফি।
হ্যাঁ, কেমন খেয়েছো?
বায়ু।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আর দিদিভাইয়ের জন্য কি নিয়ে আসছো দেখি? কই দেখাও সেটা। ও, এটা দিদিভাইয়ের জন্য নিয়ে আসছো? বাবা, দিদিভাইয়ের জন্য না আনলে ভালো লাগে না তোমার?
না।
তা কি হতো, তুমি খেয়ে নিতে সব খাতো।
না না না। হবে কেন?
কি আনিছো? আর কি দিচ্ছে? আবার কি আনিছো দেখি, কোনটা বের করে দেখাও। তোমার তো একটা আছে, আবার নতুন পেন্সিল। ওরে দুত্তু, দেখি বের করো তো।
দাদা বের করতে
উলি বাবা, এ তো অনেক ভালো পেন্সিল নিয়ে এসেছে আমার গপু। উলি বাবা, এই গপু কিন্তু বিশাল দুধ গপু, খালি দোকানে গেলে কবে যাও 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 পেন্সিল দাও পেন্সিল দাও, একটা না একটা জিনিস আনবেই আমার গপু, একটা না একটা আনবেই আমার গপু।
আমি সেই গোপাল না।
তুমি কি গোপাল তাই বলো?
এই পেন্সিলটা ভেঙে যাচ্ছিল তাই কিনেছি লেখার জন্য।
ও, এমনি এমনি কেন নি?
না।
তুমি এবার কোন ক্লাসে পড়ো বাবা?
ক্লাস না, ক্লাসে।
কোন ক্লাসে?
পেলে ক্লাসে।
আর কোন স্কুলে পড়ো তুমি?
কম্পিউটার লিটল স্কুলে।
কম্পিউটার লিটিল জুয়েলস স্কুল, তাই না? ওরে বাবা, আমার গোপাল বড় হয়ে গেছে এখন, কত লেখাপড়া করে।
তো আমি দরজাটা দিয়ে আসি বাবা, গেটটা লাগায় আসি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজ এই পর্যন্ত।